নমস্কার, আমি দীপালি, আপনারা দেখছেন Little Star465 NEWS। ইউটিউব তার মনিটাইজেশন পদ্ধতিতে অনেক বড় পরিবর্তন এনেছে। আগে কোনো ইউটিউবার যদি তার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে দিত, তাহলে এই চ্যানেলটির মনিটাইজেশন অন করতে পারত। কিন্তু এখন এই ক্রাইটেরিয়া পূর্ণ হবার পরও চ্যানেলটির মনিটাইজেশন নাও হতে পারে। ইউটিউব সাফ সাফ জানিয়ে দিয়েছে যে অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, তবেই হবে মনিটাইজেশন অন। এখন আর কোনো এআই জেনারেটেড এবং কার্টুন ভিডিও, কোনো গানের লিপসিং দেওয়া ভিডিও ইউটিউব বৈধতা দেবে না। অর্থাৎ লো এফোর্ট কন্টেন্ট বানিয়ে চ্যানেল মনিটাইজেশন করা সম্ভব নয়। এই লো এফোর্ট কন্টেন্ট আসলে কি? এটি হলো অন্য কারোর ভিডিও নিয়ে অল্প স্বল্প এডিটিং করে নিজের চ্যানেলে ছেড়ে দেওয়া। এখন ইউটিউব এর নতুন নিয়ম অনুযায়ী এসব ভিডিও আর চলবে না।